বিপত্তারিণী পুজো উপলক্ষে তমলুকের বর্গভীমা মন্দিরে নামল ভক্তদের ঢল। ভক্তদের সুরক্ষা দিতে মন্দির চত্বরে বাড়ানো হলো পুলিশের নজরদারি। প্রসঙ্গত কথিত আছে, বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্যই এই দেবীর পুজো করা হয়ে থাকে। লাল সুতোর ধাগা পুরুষদের ডান এবং মহিলাদের বাম হাতে ধারণ করা এই পুজোর নিয়ম। বিপত্তারিণী ব্রত সাধারণত মহিলাদের ব্রত। এই ব্রত কমপক্ষে 3 বছর পালন করা হয়ে থাকে। বিভিন্ন জায়গার পাশাপাশি Purba medinipur জেলার Tamluck এ ঐতিহ্য প্রাচীন ইতিহাস বিজড়িত বর্গভীমা মায়ের মন্দিরে সকালেই দেখা গেল বিপত্তারিণী পুজো উপলক্ষে ভক্তদের আনাগোনা। 13 রকম ফুল, 13 রকম ফল, 13টি পান, 13টি সুপারি, 13 গাছা লাল সুতোতে 13 গাছা দূর্বা দিয়ে 13টি গিঁট বেঁধে ধাগা তৈরি করতে হয়। ব্রাহ্মণ দ্বারা আম্রপল্লব সহ ঘট স্থাপন করে নাম গোত্র সহযোগে পুজো দেয় বাঙালি মেয়েরা। পুজোর পরে শোনা হয় বিপত্তারিণী ব্রত কথা, যা এই পুজোর অন্যতম অঙ্গ। আজ মন্দিরে এই বিপত্তারিণী পুজো উপলক্ষে রাজ্যের বিভিন্ন জেলায় মানুষেরা পুজো দিতে আসেন এই মন্দিরে। মন্দিরে ব্যাপক পরিমাণে ভিড় হওয়ায় ভক্তদের সুরক্ষা দিতে Tamluck এ থানার পক্ষ থেকে বাড়ানো হয়েছে পুলিশের নজরদারি, যাতে ভক্তরা সোনার গহনা টাকা পয়সা নিজের দায়িত্বে রাখে। সেই কারণেই বারবার Tamluck থানার পক্ষ থেকে মাইকিং করে সতর্ক করা হয়।
বর্গভীমা মন্দিরে।
আজকে বিপত্তারিণীর ব্রত, সেই জন্য আমরা সবাই এখানে পুজো দিতে এসেছি।
হ্যাঁ,
তো আজকের বিপত্তারিণীর ব্রত সংসারে মঙ্গলের জন্য আমরা এই পুজোটা করে থাকি।
কোথায় এটা পুজো দিতে এসেছেন?
এটা বর্গভীমা মন্দির। এই মন্দিরে না এলে আমাদের পুজোটা যেন ঠিক সম্পূর্ণ হয় না এখানে, সেই জন্য আমরা এখানে এসেছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম তুষি ঘোড়াই।
আজকে তো বিপত্তারিণী ব্রত, বাড়ির সবাই মঙ্গলের জন্য পুজো দিতে আসা হয়েছে।
কি নিয়ম মেনে পুজো দেন? মানে কি কি নিয়ে আসেন পুজোতে?
নিয়ম নিয়ম বলতে ফল আছে, এর মধ্যে 13 রকমের ফল, দড়ি আছে, তারপরে মিষ্টান্ন, এইসব।
13 রকমের ফল।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বলুন, কি আজকের নিয়ম পুজো?
আজকের নিয়ম হচ্ছে 13 রকমের ফল, 13 রকমের ফুল আর মিষ্টান্ন দিয়ে মা বর্গভীমার কাছে পুজো দিতে এসেছি। এটা যুগ যুগ হয়ে আসতেছে মা বর্গভীমা বিপত্তারিণী ব্রত। এটা
পুজোর পরে এই যে আপনাদের ওই দড়ি বাঁধা এবং ব্রত শোনা, এটাও একটা নিয়ম।
হ্যাঁ, এটাও একটা নিয়ম। এটা আমরা ঘরে ঘরে যে করে তাদের বামন মন্ত্রটা বলবে, আমরা মন দিয়ে শুনবো হাত জোড়ো করে, যে বামন ওইটা ব্রতটা কথা ব্রত কথাই বলছে, বামন ব্রত কথাই বলছে, সেটা মন দিয়ে আমাদের শোনার দরকার।
আপনার নাম?
আমার নাম রূপালী চক্রবর্তী।
মানুষের ভিড় এবং কিভাবে পুজো হচ্ছে আজকে?
আজকে ব্রহ্ম মুহূর্ত থেকে মায়ের পুজো আরম্ভ হয়েছে। ব্রহ্ম মুহূর্ত থেকেই ভক্তজনের সমাগম এবং সব ভক্ত ত্রয়োদশ ফল ফুল শঙ্খ শাড়ি নিয়ে মায়ের কাছে পুজো নিবেদন করছে এবং দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তির জন্য ভক্তজন এসে মায়ের কাছে প্রার্থনা করছেন।
এটা কতক্ষণ চলবে?
এ একদম সন্ধ্যা পর্যন্ত, মায়ের সন্ধ্যারই পর্যন্ত ভক্তগণের আনাগোনা আছে।
আজকের দিনের মূল উদ্দেশ্যটা
আজকের দিনে মূল উদ্দেশ্য দেবী ভগবতী বর্গভীমা রূপিণ্যই মহাসংকট নাশনের জন্য দেবী ভগবতী বর্গভীমা মায়ের কাছে বিপত্তারিণী রূপে পুজো নিবেদন হয়েছে। সেই বিপত্তারিণী দুর্গা রূপে পূজিত হয়েছে। সেই বিপত্তারিণী দুর্গার পুজো নিবেদন ত্রয়োদশ ফল ফুল মায়ের কাছে আনছেন ভক্তজন এবং সবার কাছে এবং ভক্তজন মা যা কিছু প্রার্থনা মায়ের কাছে নিবেদন।
আপনার নাম?
আমার নাম প্রণব চক্রবর্তী।